হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ওইটা কোথায় আছে আপনারা তো দেখতে পাচ্তেছেন, চতুর্দিকে পানি আর পানি, মাঝখানে শুধু আমরাই নৌকা নিয়ে যাচ্ছি। তো এটাকে বলে নওগাঁ জেলা হাসাইকারি বিল। তো স্থানীয়রা নাম রাখছে তো হাসাইকারি বিল। তো এখানে বেলে নাকি একটা ভাইরাল গাছ আছে, তো ভাইরাল গাছটি দেখব। এখানে নাকি বলে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে তো সেই ভাইরাল গাছটি দেখার জন্য। তো আজকে আমরাও যাব তো ভাইরাল গাছটি দেখার জন্য। তো আপনারা দেখুন, ভিডিওটা দেখুন।
তো ভাই, এখানকার ভিউটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই ভিউটা দেখার জন্য কার কার ভালো লাগছে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবে। এই সেই ভাইরাল গাছটি, চলে আসলাম আপনাদের মাঝে সেই ভাইরাল গাছটি। তো চতুর্দিকে পানি, মাঝখানে ভাইরাল গাছ। তো এই ভিডিও শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরে ফের আবার ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।